নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের কুমড়ো আর পাঁচ ফোড়নের সম্পূর্ণ নিরামিষ এক রেসিপি। এই রেসিপিটা গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগে। যারা কুমড়ো খেতে একদম পছন্দ করে না, তারাও কিন্তু কুমড়োর এই রেসিপি চেয়ে চেয়ে খাবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা কিন্তু তোমরা মিস করে যাবে, তখন রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই তিনটে ছোট সাইজের আলু একটু ডুমো করে কেটে নিচ্ছি। তুলনামূলকভাবে কুমড়োর থেকে একটু ছোট করেছি। আর নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা বেগুন। বেগুনগুলোকে কুমড়ো আর আলুর থেকে একটু বড় করে টুকরো করছি, তার কারণ বেগুনটা নরম সবজি, সহজেই গলে যাবে। এরপর আমি একটা পাত্রে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ছোট সাইজের সয়াবিনগুলো 100 গ্রাম। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো সয়াবিনের পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। এখানে আমি ছোট সয়াবিনটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু বড়টাও দিতে পারো। সয়াবিনটা ঠিক এইভাবে এক ফুট ফুটে ওঠার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর গরম জলটা ফেলে দিয়ে নর্মাল টেম্পারেচারের জলের মধ্যে 2-3 বার সয়াবিনটা ধুয়ে নিয়েছি। তারপর খুব ভালোভাবে জল চেপে চেপে সয়াবিনটা রেখে দিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে সুন্দর একটা গন্ধ আসে আর হালকা একটা লালচে রং ধরে যাবে মশলাগুলোর মধ্যে। মশলা যাতে কোনোভাবেই পুড়ে না যায় এদিকে একটু খেয়াল রেখো, কারণ মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু এর সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে, তখন রেসিপিটা খেতে ভালো লাগবে না। সুন্দরভাবে দেখো মশলাটা ভেজে নিয়েছি। এরপর আমি মিক্সির জারের মধ্যে নিয়ে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। মশলাটা ঠান্ডা হয়ে যাক, এর মধ্যেই দেখো ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিলাম। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদের গুঁড়ো আর ধুয়ে জল ঝরিয়ে রাখা সয়াবিন। সয়াবিনের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর অনবরত নাড়াচাড়া করে সয়াবিনটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে।
খুব বেশিক্ষণ ধরে কিন্তু সয়াবিনটা ফোটানো যাবে না, তাহলে সয়াবিনটা একদম নরম হয়ে গলে যাবে, সেই ক্ষেত্রে সয়াবিনটা ভেঙে যেতে পারে। এই জন্য ঠিক এইভাবে এক ফুট ফুটে ওঠার সাথে সাথেই নর্মাল টেম্পারেচারের জলের মধ্যে দিয়ে কিন্তু 4-5 বার জলটা পাল্টিয়ে ধুয়ে নিও, তাহলে সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে আর সুন্দর একটা গন্ধ চলে আসবে। সেটা রেসিপিটাতে ভীষণ ভালো যায়। সয়াবিনটা সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে রেখেছি। কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি ডুমো করে কেটে রাখা বেগুন আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর ঢাকা চাপা দিয়ে বেগুনটা একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। ওইদিকে বেগুনটা ভাজা হোক, এইদিকে আমি মশলাটা কিন্তু গুঁড়ো করে রেখে দিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার পর। ওই মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট সাইজের টমেটো, হাফ থেকে 1 ইঞ্চ পরিমাণ আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা। এগুলোকে সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে রাখছি। রেসিপিটার মধ্যে কিন্তু বেশি মশলার ব্যবহার করব না, খুবই অল্প পরিমাণেই মশলা দেব। পাঁচ ফোড়ন আর গোটা জিরেটা কিন্তু তুলনামূলকভাবে বেশি দিয়েছি, তাহলে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। অনবরত নাড়াচাড়া করে দেখো সুন্দর একটা বেগুনের মধ্যে লালচে রং ধরিয়ে নিয়েছি। এরপর বেগুনগুলো তুলে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি 1 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে তেল দিলাম, আর কিন্তু তেল দেব না। এরপর ফোড়নে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন আর গোটা জিরে। এখানে কিন্তু চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো আরও যে কোনো কিছু ফোড়ন অ্যাড করতে পারো, যেমন কালো জিরে দিতে পারো তোমরা যদি কালো জিরে স্মেল পছন্দ করো। ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণে হিং। হিং কিন্তু যে কোনো নিরামিষ রান্নায় দিলে তার স্বাদ ও গন্ধ দুটোই খুব ভালো আসে। হিংটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না। গরম তেলের মধ্যে দিয়েই দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আলুটাকে সুন্দর একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। হিং যদি এই রান্নাতে পুড়ে যায় তখন কিন্তু রান্নার স্বাদ খারাপ হয়ে যাবে। এই জন্য আমি তোমাদের বারবার অনুরোধ করব, ফোড়নটা আগে ভেজে নেবে, তারপর 1 চিমটি হিং তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই আলুটা দিয়ে দিও। আলুটা দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া কুমড়ো। কুমড়োর কিন্তু এখানে আমি অল্প অল্প খোসা রেখেছি। কুমড়োটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আর লবণ দেব না, তার কারণ তাহলে কুমড়োটা ভালোভাবে ভাজা হবে না। ঢাকনা দিয়ে কুমড়োটা মিনিট 2-3 সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে একটু ভেজে নিচ্ছি। কুমড়োর মধ্যে হালকা একটা রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট।
যার মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরই সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ছোলা। ছোলাটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তবে কুমড়োর তরকারিতে ছোলা দিলে ভীষণ ভালো হয়। বাড়িতে ছোলাটা প্রায় 2-3 দিন ধরে ভেজানো ছিল, ছোলার মধ্যে দেখো এই জন্য অঙ্কুর বেরিয়ে গেছে। ওই অঙ্কুরিত ছোলাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু করে দিয়েছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। গুঁড়ো মশলাটা দিয়ে এখন আর জল দেওয়ার দরকার নেই, তার কারণ টমেটোর মধ্যে যেটুকু জল রয়েছে। আর এখন কিন্তু আমি কুমড়োর মধ্যে লবণ দিয়েছি, প্রথমে লবণ দিইনি। কুমড়ো থেকেও যেটুকু অল্প অল্প করে জল ছাড়বে সেই জলের মধ্যে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। মশলা দেওয়ার পর প্রায় 1 থেকে 2 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল, তার কারণ তলাতে অল্প অল্প করে ধরে যাচ্ছিল। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে আবারও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। নিরামিষ রান্না যদি একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে কষানো যায় তাহলে কিন্তু রেসিপির স্বাদ অনেক গুণে বেড়ে যায়। বেশ অনেকটা দেখো আলু আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো জলের পরিমাণটা আরও বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। রেসিপিটা কিন্তু আমি বেশি শুকনো করব না, বেশ একটু মাখো মাখো রাখছি, এই জন্য একটু বেশি পরিমাণে জল দিলাম। আর সয়াবিনের মধ্যেও কিন্তু অল্প একটু জল টানবে। এরপর ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, সয়াবিন আর ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা এখন দিয়েছি, অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। কুমড়ো আর আলু কিন্তু প্রায় 90%-এর মতো সেদ্ধই হয়ে গেছে, তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিয়েছিলাম। এরপরই চিনি দিয়েছি, নইলে কিন্তু প্রথমে যদি চিনি দেওয়া হতো তখন ভালোভাবে সবজি সুসেদ্ধ হতো না। 2-4 মিনিট সময় নিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে বাকি যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি রয়েছে সেটাও সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবে চিনিটাও গলে যায় আর মশলার ফ্লেভারটাও রেসিপিটার সাথে মিশে যায়। জলটা দেখো অনেকটা শুকিয়ে গেছে, রেসিপিও খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, সমস্ত সবজি একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল। মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে মশলাটা স্মেলটা ভালোভাবে রান্নাটার মধ্যে মিশে যায়। তোমরা চাইলে কিন্তু এখানে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়ে কাসুরি মেথির পাতাও দিতে পারো, সেটা দিলেও কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে। তবে আমি আর এইসব কোনো কিছুই ব্যবহার করলাম না, শুধুমাত্র পাঁচ ফোড়ন আর এই গোটা জিরের গন্ধটাই কিন্তু ভীষণ ভালো এসেছে।
রেসিপিটা আমি বেশ একটু ঝোল ঝোল রেখেছি, যাতে রেসিপিটা ভাত হোক বা রুটি লুচি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। বেশ দেখো গোটা গোটা রয়েছে, একদম যে ঘেঁটে গেছে সেটা কিন্তু নয়। দুর্দান্ত দেখতে হয়েছে, যাকে বলা যেতে পারে স্বাদে গন্ধে অতুলনীয়। কুমড়োর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।